বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সাইমাস ক্রিয়েশন থেকে বরাবর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সবচেয়ে ফেভারিট পেজ সাইমাস ক্রিয়েশন আবারও একটা ধামাকা অফার নিয়ে চলে আসছে। আপনারা জানেন আমাদের তিন চার দিন থেকে স্নিকার্সের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আসলে এই ডিসকাউন্টটা আপনারা এমনভাবে গ্র্যাব করেছেন যেটা আমি অকল্পনীয়, ভাবতেই পারিনি কখনো এত এত পরিমাণ সেল হবে। সো যারা এখনো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফে চাচ্ছেন আমাদের ইম্পোর্টেড স্নিকার্স, তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে। আমাদের শোরুমের অ্যাড্রেস উত্তরা পাঁচ নম্বর সেক্টর, ছয় নম্বর পনেরো নম্বর হাউস। সো আমাদের কাছে অসংখ্য পরিমাণ স্নিকার্স রয়েছে, অনেক অনেক ব্র্যান্ডের রয়েছে। দেখতে পাচ্ছেন এটা একটা এলভির ওয়ান is to one গ্রেডের। জাস্ট দেখেন, just look at this, very very good sewing, stitching and দেখেন কি ধরনের টাং, কত ধরনের, দেখেন কি সুন্দর মোটা। সো এই ধরনের প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেস উত্তরা পাঁচ নম্বর সেক্টর, ছয় নম্বর রোড, পনেরো নম্বর হাউস। জর্ডান ফোরের মধ্যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড রয়েছে, এটা কি সুন্দর দেখেন, সবার পছন্দনীয়, সবার পছন্দনীয়। সো যারা নিতে চান অবশ্যই আসবেন। এটা ক্যাম্পাসের মধ্যে রয়েছে, আবার ক্যাম্পাসের মধ্যে অসংখ্য স্নিকার্স রয়েছে। এত সুন্দর সুন্দর স্নিকার্স নিতে হলে অবশ্যই আসতে হবে, এসে দেখে আপনাদের এই সুন্দর লোভনীয় থার্টি পার্সেন্ট অফার বুঝে নিতে হবে। আমি দেখতে পাচ্ছি এটা ওয়্যার করে আছে মাইনাসের জ্যাকেট। এটা বাংলাদেশের জন্য পারফেক্ট কম্বিনেশন হবে, কারণ এটা মাইনাসেও সে ওয়্যার করতে পারবে এবং বাংলাদেশেও সে ওয়্যার করতে পারবে। মানে প্রোডাক্টটার জাস্ট আউটলুকিংটা দেখেন, আমি যেটা ওয়্যার করেছিলাম কি সুন্দর প্রোডাক্ট। স্লিপে দেখেন কি সুন্দরভাবে আপনার সোয়েটারের ফেব্রিক্সের কম্বিনেশন করে ব্র্যান্ডটা করা আছে এবং ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রাডার একটা হাইস্ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আজকে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি। প্রোডাক্টটার সাথে মনক্লারও দুইটা কালার রয়েছে, মনক্লারের কালার এখন ট্রাই করতে দিতে পারছেন। সেম সেম ডিজাইন, জাস্ট ব্র্যান্ডটা চেঞ্জ। এটা মনক্লারের একটা ব্র্যান্ড, এটা কালার রয়েছে দুইটা আমাদের কাছে। আজকে এটা আমরা শিপমেন্ট পেয়েছি। সো এই এত সুন্দর প্রোডাক্টটা গ্র্যাব করতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য জ্যাকেটও রয়েছে। আজকে এটা আবার ইনহাউস হয়ে গেছে। এটার তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে গুচির মধ্যে সবচাইতে ফেভারেট অ্যান্ড ফেভালাস প্রোডাক্ট। এটা অ্যাস্থেটিক লুক দিবে আপনাকে, অ্যাস্থেটিক লুক দিবে, এটাই বলতেছি। এরকম সুন্দর ফেব্রিক্সের যে কম্বিনেশন, যেটা লোগোটা সকল কিছু দেখেন অ্যাম্বুশ করে করা আছে। এগুলো আসলে ইম্পোর্ট ছাড়া অসম্ভব আমাদের কাছে। আজকে এই জ্যাকেটটা আমরা পেয়েছি, এটার দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এটাও আজকে নতুন আসছে। সেই ধরনের প্রোডাক্টটা অবশ্যই আপনাদের গ্র্যাব করতে হবে। আর এটা সাইমাস ক্রিয়েশনে দিয়ে থাকে। সাইমাস ক্রিয়েশন একটা রিটেল সেকশন, এটা এখানে অনেক অসংখ্য মাইনাসের জ্যাকেট অ্যাভেলেবেল রয়েছে। এটা আবার নতুন আসছে আজকে। এটার কালার রয়েছে তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। হুডিটা দেখেন কি ডিজাইন, মাশাআল্লাহ। সো এই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গ্র্যাব করতে অবশ্যই আসতে হবে, না আসলে তো হবে না। যে সকল আপুরা স্টাইলিস্ট, এলিগেন্ট, প্রিমিয়াম কোয়ালিটি যারা ওয়েস্টার্ন ড্রেস পরতে চান তাদের চলে আসতে হবে সাইমাস ক্রিয়েশন। কারণ সাইমাস ক্রিয়েশন দিন দিন আপুদের কথা চিন্তা করে নতুন নতুন ড্রেস নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি ইম্পোর্টেড টি শার্ট দেখানোর ট্রাই করছি। এগুলো এত হাই কোয়ালিটি, হাই মানে অনেক হাই কোয়ালিটি প্রোডাক্টস।
এই ধরনের প্রোডাক্ট অনেকেই চান আমাদের কাছে যে ভাইয়া এই ধরনের প্রোডাক্ট কোথায় পাবো। সেই ধরনের কথা চিন্তা ভাবনা করে আমরা এত সুন্দর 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 প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যেটা আপনাদের যখন ওয়্যার করবেন তখন এত প্রিমিয়াম পশ এলিগেন্ট লাগবে, এটা অসম্ভব। এটা আবার টি শার্টের উপর একটা টপসটা, এটাও ইম্পোর্ট ফ্রম চায়না। এই ধরনের টপস নিতে হলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হবে। এটা আবার প্যান্ট রয়েছে, ইম্পোর্টেড প্যান্ট রয়েছে আপুদের জন্য। এইসব প্যান্টে অনেক রিজনেবল প্রাইস, আপনারা যখন প্রাইসটা শুনবেন তখন খুশি হবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর প্যান্টস রয়েছে, সাথে রয়েছে বাচ্চাদের অনেক আইটেম। আবার আপুদের জন্য একটা দেখেন ব্যাগি স্টাইলের প্যান্টও রয়েছে আমাদের কাছে। আপুরা আসবেন, এসে ব্যাগি স্টাইলের প্যান্টগুলো আপনারা গ্র্যাব করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।